Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে একটা ডেইলি ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। অনেক দিন পর দিচ্ছি কিন্তু ডেইলি রুটিনের একটা ব্লগ। এর আগে তো মানে ঘুরতে যাওয়া চলছিল, হ্যাঁ কিছুদিন আগে বাইরে ঘুরতে গেলাম, তারপরে ক্রিসমাস, নিউ ইয়ার। তো আজকে অনেক দিন পর আজকে সারাদিন কি কি করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে স্যাটারডে, সেই জন্য তো মানে ছুটি তো বটেই, সেই জন্য একটু মানে লেজিও হচ্ছে, মানে দেরি করে ঘুম থেকে ওঠা, মানে এটা একটা গর্বের বিষয় নয়, কিন্তু তাও বলছি শীতকালে প্রত্যেক দিন স্কুল থাকে, অনেক তাড়াতাড়ি উঠতে হয়। হ্যাঁ, তো ছটা মানে বুঝতেই পারছো কত তাড়াতাড়ি উঠে সব রেডি করে আবার স্কুলে ঢোকানো একটা বড় কাজ এই পুরো সপ্তাহটা। আর শনি রবি মানে একটু ফ্রি, রবিবারও খুব একটা ফ্রি হয় না, শনিবারটাই বিশেষ করে, কারণ রবিবারের পরে আবার স্কুল থাকে, হোমওয়ার্ক করানো অনেক কিছু। তো আজকে একটু সামান্য একটু দেরি করে উঠে অনেক কাজ হয়ে গেছে, সব প্রায় কমপ্লিট। তারপর থেকে ভিডিওটা শুরু করছি, শুধু বাকি আছে একটু রান্না করা। তো শনিবার যেহেতু ভাবছি আজকে একটু বেগুন পোড়া করব, তো রয়েছে দুটো বেগুন, সেই জন্য ভাবলাম। আর বেগুন পোড়া না অল্প ভালো লাগে না, কারণ এই সমস্ত জিনিসগুলো তো খুব বেশি হয় না, তো সেই কারণেই একটু দুটো করব, যাতে অনেকটা মাখবো আর বেশ গরম গরম অনেকটা ভাত খাবো, সেই জন্যই। তো চলো একটু রান্নাঘরে যাই। বেগুনটাকে একটু কাট করে রেখেছি, আর তার ভিতরে একটু রসুন লঙ্কা অনেক এরকম দিয়ে করে, তো আমি সেরকম একটা কোনোদিন করি না, রসুনটা খুব একটা দিই না, তো আজকে দিয়ে ওইভাবে করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। যারা যারা এখনও পর্যন্ত লাইক দাওনি, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। সারাদিন কী কী করছি, হ্যাঁ একটু বেরোবো, আবার সন্ধ্যাবেলা বেরোনোর আছে, কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের বলবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর হ্যাঁ ভালো লাগলে শেয়ার করে দিও, কমেন্টসে অতি অবশ্যই জানিয়ে যাও। আর কথা বলবো না, এবার রান্না করে যাই।
তো আজকে শনিবার, তো ভাবছি একটু বেগুন পোড়া করব। তো দেখো দুটো বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর আমি এই যে তেল মাখাচ্ছি, তো ভাবলাম তেল মাখাতে মাখাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বেগুনটাকে একটু কাট করে দেখে নিয়েছি ভিতরে পোকা আছে কিনা। আর আরেকটা জিনিসের জন্য কেটেছি, মানে মাঝে মাঝে কাটি, আবার কোনো সময় না কেটেও পোড়া করাই। সেটা হচ্ছে ভিতরে রসুনের কোয়া দিয়েছি, রসুনটা ওই বেগুন পোড়ার সাথে সাথেই কোয়াটা সেদ্ধ হবে, আর ওটাকে টিপে মেখে খেতে দারুণ লাগে। যে দেখা যাচ্ছে দেখো রসুনের কোয়া বেশি করে দিয়েছি, বেশ গরম ভাতে দারুণ লাগে। আর আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল মাখাচ্ছি, সর্ষের তেলটা মাখিয়ে এবারে মানে গ্যাসে বসাবো, গ্যাসেই করবো আমি এটা। উপরে ঝিক বসিয়েছি, তার উপরে দিয়ে দেব। তো দেখো এই যে গ্যাসের উপরে একটা ঝিক বসিয়ে নিয়েছি, এই রুটি সেঁকা বা পাউরুটি সেঁকার যে ঝিকটা, এবারে ঝিক বসিয়ে নিয়েছি। আর এই যে দুটো বেগুন দিয়ে দিয়েছি। এবারে টাইম লাগবে, এপিট ওপিট উল্টে উল্টে পুড়তে টাইম লাগবে অনেকটাই। তো একবার এইরকম করেছি, আর দু তিন মিনিট পর তারপরে আবার উল্টে দেবো। তো ততক্ষণ বেগুনটা পোড়ানোর পর ছাড়ানোর পর মাখতে কী কী লাগে সেগুলো রেডি করে নিই, চলো। তো দেখো অনেকটাই হয়ে এসছে, আমি এই দিকটা উল্টে দিয়েছি, ওই দিকটা একটু হয়ে এসছে। এবারে সাথে সাথে এই দিকে সব জোগাড় করে নিয়েছি, ধনে পাতা ধুয়ে নিয়েছি ভালো করে, আর এই দুটো বড় সাইজের পেঁয়াজই দেবো, আর এখানে চারটে লঙ্কা দেবো। তো চলো এগুলোকে কুচিয়ে রেডি করে নিই। দেখো এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি, লঙ্কা আর পেঁয়াজগুলোকে একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এবারে বেগুনটাকে ঠান্ডা করে ছাড়িয়ে শুধু আর দেওয়া বাকি, উপরে কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখবো। তো দেখো একটা আগে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর একটা রেখেছি। হ্যাঁ একটা আগে ছাড়িয়ে নিই ভালো করে, আর এই একটু একটু লেগেছিলো সেগুলো তুলে নিচ্ছি ভালো করে। আর এই শীতকালে গরম ভাতে এই বেগুন পোড়া খেতে দারুণ লাগে। তো আমার মতন কে কে এরকম বানাও শনিবার করে বা মঙ্গলবার করে বেশিরভাগ লোকে বেগুন পোড়া করে, কমেন্টসে জানিও। আর যেহেতু এটা রোজ হয় না এইসব জিনিস, তাই দুটো বেগুন নিয়েছি আজকে। আর মাখলে একটুখানি হয়ে যায়, আর অনেকটা ভাত খাবো বলেই গরম ভাত শীতকালে দারুণ লাগে। আর এত কিছু দিয়ে মাখবো, ধনে পাতা, হ্যাঁ পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তো দেখো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর গায়ে কিছু লেগে নেই। এবারে আমি এই বোটাটার থেকে এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার আর একটা বেগুনও এইভাবে ছাড়িয়ে নিই, তারপরে একবারে মেখে নেব। তো প্রথমে একটু মেখে নিয়েছি, দুটো বেগুনই ছাড়ানো হয়ে গেছে। আর আবার এই একটু যতটা পেঁয়াজ ছিল সবটাই দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, লঙ্কা আর একটু নুন অ্যাড করেছি। এরপরে শুধু কাঁচা তেলটা দেওয়া বাকি, সবটা পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো আমি পরের বেগুনটা ছাড়িয়ে একটু চটকে নিয়েছি। এরপরে এই সব কিছু দিয়ে মিক্স করে হালকা করে মেখে নিলাম। আগে বেগুনটা ভালো করে মেখে নিয়েছি, তাহলে আর পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে মাখতে হবে না। দেখো হালকা মাখলেই এই যে মুখে পড়বে, এগুলো ভালো লাগে খেতে। এই যে মাখা হয়ে গেল, এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এই যে এরপরে দেবো আমি কাঁচা তেল দিয়ে আবার একটু হালকা করে মেখে নেব।
একটু সর্ষের তেল তো দিতেই হবে, নাহলে টেস্টটা আসে না। আর আগে অল্প নুন দিয়েছিলাম, আবার একটু দিলাম। তোমরা টেস্ট করে তারপরেই নুনটা অ্যাড করো। নুনটা যে যেমন খাও সেই স্বাদ অনুযায়ী। আর এই দেখো আমি আবার ধনে পাতাটা দিয়ে হালকা করে একটু মেখে নিচ্ছি। যারা করো তারা তো জানোই বেগুন পোড়া খেতে কত টেস্টি, আর যারা কোনোদিনও করোনি বা জানো না কীভাবে করতে হয় তারা এইভাবে করে দেখো, দারুণ লাগে খেতে। মানে এই শীতকালে দুপুরে গরম ভাত নামাবে আর সাথে আগে থেকে এরকম একটু হালকা রেডি করে রাখবে বেগুন পোড়া, বেগুন মাখা, অনেকে বলে বেগুনের ভর্তা, দারুণ লাগে খেতে, মানে আর কিছুই লাগে না সেই দিনটা এটা দিয়েই, মানে এত ভালো লাগে খেতে, মানে মুখে লেগে থাকে। তো দেখো পুরো রেডি, এবার ভাত বাড়বো আর ভাতের সঙ্গে খাবার পালা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরে পরে এই সন্ধ্যাবেলা তোমাদের সামনে আবার ফিরে আসলাম। এখন একটু বেরোবো সৃষ্টিকে নিয়ে, ওর নাচের ক্লাসে যাবো, তো তাই জন্য একটু রেডি হয়েছি, এই যে বেরিয়ে পড়বো এক্ষুনি। আর দুপুরবেলা এত ভালো খেলাম সত্যি, তারপরে একটু রেস্ট নিয়েছি। আজকে আর কোনো ফল খাইনি, মানে রেগুলার যে উইক টেস্টগুলো হয় সেখানে কি হয় না, আমার টাইম টু টাইম সব হয়, টাইমে ওঠা, তারপরে রান্না টাইমে, হ্যাঁ সব কাজ টাইম মতন হয়, খাওয়া দাওয়া, ফল খাওয়া সব কিছু। আর এই শনি রবি যে কী উল্টাপাল্টা হয় পুরো একদম, ও দেরি করে উঠতেই দেরি হয়ে যায়, মানে এমনিতেই শীতকাল উঠতে ইচ্ছা করে না, ওটা দেরি হয়ে যায় মানে সব দেরি হয়ে যায়, মানে তারপরে তো ঘরে যাবতীয় কাজ রয়েছে, তো তারপরে রান্নাও রয়েছে, রান্না করার পরে অনেক কাজ, পরিষ্কার করা, তো সব করে উঠতে উঠতে দেখলাম একদম বেশ মানে এত এমন টাইম হয়ে গেছে যে ফল খাওয়া যাবে না, আর ফল খাইনি। তো একটু রেস্ট নিলাম, দুজনে মিলে একটু এই একটু গল্প, হ্যাঁ টুকটাক একটু করে, এই যে এবার বেরোবো ডান্স ক্লাসে। তারপরে ডান্স ক্লাস থেকে এসে একটা জিনিস করব, সেটা বার করে রেখে দিয়ে গেছি, টিফিন বানাবো, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন বেরোই, এসে আবার আসছি তোমাদের সামনে। ডান্স ক্লাস থেকে চলে আসলাম, আর এই দেখো কেক খাচ্ছি, একটা কেক, ওই ব্রিটানিয়া কেক দশ টাকা আসার সময় কিনে নিয়ে আসছি। আমি বলছি মানে খেতে হবে যেটাকে খাই তারপরে টিফিন করবো। তো টিফিন কী করবো দেখছি ফ্রিজে ফুলকপি আছে, তো অনেক দিন ধরে ফুলকপির পকোড়া খাওয়া হয় না, বেসন চালের গুঁড়ো সবই রয়েছে, শুধু একটুখানি ব্যাটারটা তৈরি করেই আর ফুলকপিটা একটু সেদ্ধ করে নি পাশে, একটু হাই ফ্লেমে একটু সেদ্ধ করে মানে ওই ভাপিয়ে জলটা ফেলে দিলে ভালো হয়, হ্যাঁ মানে তাড়াতাড়ি পকোড়াটাও হয় আর মানে কোনো প্রবলেম হয় না। ফুলকপি খেলে অনেকের পেটের প্রবলেম হতে পারে, তো ভাপিয়ে জলটা ফেলে দিলে কোনো প্রবলেম হয় না।
কেকটা দারুণ লাগে আমার খেতে, মাঝে মধ্যে একটু ঘুরতে ফিরতে কেক খাই। তো একটু খাচ্ছি, খেয়ে নিয়ে ফুলকপির পকোড়া নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এইদিকে ব্যস্ত ফুলকপির পকোড়া করতে, আর এইদিকে সৃষ্টি ব্যস্ত গ্রিটিংস কার্ড। এই দেখো, মানে কার কার মনে পড়ছে আমাকে কিন্তু বলো। ছোটোবেলায় এরকম কার্ড বানাতাম বন্ধুর জন্য।
হ্যাঁ
এই যে নাম লিখছে এক একটা, আর এক সব কি একই রকম নিয়েছিস না?
হ্যাঁ না,
এইটা মনে হচ্ছে ফ্লাওয়ার, দেখ আমি বার করতে পারছি না, তুই বার করে দেখা।
হ্যাঁ, এই যে এই দুটোর মধ্যে আলাদা ডিফারেন্স আছে।
ও হ্যাঁ হ্যাঁ, দেখতে আলাদা, মানে বারবি দেখতে আলাদা।
হ্যাঁ,
আর ওগুলো ওগুলো হ্যাঁ অনেকগুলোই নিয়েছিস।
ওগুলো পাঁচটা নিয়েছি টোটাল। এই যে।
কার্ড নিয়ে এসছে আজকে আসার পথে, হ্যাঁ নাচের স্কুল থেকে আসার পথে, এর আগে ওকে দিয়েছে বন্ধুরা। তো মানে এখন তো এই গ্রিটিংস কার্ড এই ব্যাপারটা উঠেই গেছে, এখন তো সবাই আমরা সবাইকে ছোট্ট করে একটা উইশ করে দিই, এস এম এস করে দিই, ফোনে হোয়াটসঅ্যাপ করে দিই। হ্যাঁ এই ব্যাপারটা উঠেই গেছে। তো ও ওকে দিয়েছে বলে এবারে খুঁজতে হয়েছে অনেক দোকান, ওটা একটা ব্যাপার, এখন পাওয়াই যায় না। মানে বলেছে দেবো দেবো, কালকে থেকে খুঁজেছি। তো আজকে নাচের স্কুল থেকে আসতে পথে দেখছিলাম একটা দোকানে মানে মানে ঝোলানো রয়েছে, কাগজটা পুরনো, মানে ধুলো পড়ে রয়েছে, তার ভিতরেই কয়েকটা কার্ড বারবি, ছোটা ভীম আর মোটু পাতলু এরকম কিছু কয়েকটা কার্ড ছিল। তো মেয়ে বন্ধু ওদের দেবে, তো বারবিটাই নিল পছন্দ করে। তো নিয়ে এসে লিখছে, আর আমি এখানে জাস্ট হয়ে গেছে, এবার নামিয়ে তোমাদের দেখাবো। তো ফুলকপির পকোড়া করতে করতে আওয়াজ পেয়ে গেলাম যে একটু দেখিয়ে দিই তোমাদের। তোমরা কিন্তু কমেন্টসে বলো যে ছোটোবেলায় কারা কারা এরকম কার্ড দিতে বন্ধুদের, আমার তো দারুণ লাগতো। আমি মানে সিলেক্টিভ কয়েকজনের জন্য কিনতাম যে এই বন্ধুগুলোকে দেবো, এরা আমার খুব ফেভারিট, এদেরকেই দেবো। আর হ্যাঁ ম্যামদের দিতাম, যেই সাবজেক্টগুলো ভালো লাগতো মানে ফেভারিট, সেই ম্যামগুলোকে দিতাম, সবাইকে দিতাম না। আর বাড়িতে যা যাদের কাছে মানে নাচ শেখাই এই সবাই সবজনকে দিতাম। একটু বড় কার্ড নিতাম টিচারদের জন্য, আর বন্ধুদের জন্য একটু ছোটো কার্ড। আর ও তো সিম্পল কার্ড পেয়েছে, আমাদের সময় ছিল কার্ডগুলোর ভিতরে আবার মানে ছোটো ছোটো কাগজে কাটা, যেগুলো খুললে কি সুন্দর করে ভাঁজ করে লেখা থাকতো, মানে বন্ধ করলে একরকম, খুললে হ্যাপি নিউ ইয়ার আলাদা আলাদা করে লেখা থাকতো। কত রকমের কার্ড পেতাম। তো এখন তো মানে পুরো বলছি তো পুরো ঝোলানো, তার মধ্যে মোটু পাতলু, এই বারবি আর ছোটা ভীম ছিল, আর কিচ্ছু ছিল না। এখন এইরকম অবস্থা গ্রিটিংস কার্ডে। তো তোমরা কারা কারা এই গ্রিটিংস কার্ডটা মিস করো আমাকে কমেন্টসে জানিও কিন্তু। তো চলো হয়ে গেছে, এবার বেড়ে নিয়ে ঘরে যাচ্ছি। তো দেখো ব্যাটারটা রেডি করে ফেলেছি, চালের গুঁড়ো, বেসন আর লঙ্কা কুচি আর একটু সামান্য কালো জিরে দিয়েছি আর নুন মিষ্টি দিয়েছি। আর এই দিকে সব ফুলকপিগুলোকে দেখো ভাপিয়ে রেখেছি, মানে বেশি সেদ্ধ করিনি, অর্ধেক সেদ্ধ করেছি, জাস্ট জলটা ফেলে দিয়েছি সেদ্ধ করে। আর এখানে একটুখানি ফুলকপি বেঁচেছে, তো ভাবলাম এইটা আজকে আর করবো না, অন্যদিন করবো। তো দেখো পুরো রেডি এই দেখো বেশ মুচমুচে হয়েছিল। আর সসের সস দিয়ে খাবো সন্ধ্যাবেলা। তো খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে। তো আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো। আর এই শীতে প্রথমবার এরকম বেগুন খেলাম। হ্যাঁ, মানে প্রতি বছরই ভাবি যে কবে খাবো কবে খাবো, হয়ে ওঠে না। শনিবার মঙ্গলবারটাই নাকি বেশি খাওয়া ভালো। হুম, তো পোড়া করে বেগুন, তো তাই জন্য আজকে ঠিক করলাম যে খাবো, খেলাম। তারপরে একটু বেরোলাম সৃষ্টিকে নিয়ে ডান্স স্কুলে, তারপরে এসে আবার একটু মুখরোচক, তো সব মিলে ভালো লাগলো। এখন আমরা টাইম স্পেন্ড করছি, একটু ক্যারাম খেলবো। ক্যারাম খেলে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো। আজকে রুটি, আর যেহেতু দুপুরবেলা সেরকম রুটির সঙ্গে খাবার কিছু করিনি, তো সেই কারণে আজকে একটুখানি ডিমের কষা করব। তো পরে না অন্য কোনো ভিডিওতে ডিমের কষাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো, ভিডিও দেখতে থাকো। আর যা যা এখন লাইক করে লাইকটা করে দিও প্লিজ। তো চলো আজকের মতন বাই বাই।